মেরে ভাইও, আল্লাহ তাআলা আমার কাছে কি আশা করেন? আল্লাহ তাআলা আমার কাছে কি চান? আল্লাহ তাআলা আমার কাছে চান আমি যেন তার হয়েই থাকি। বলেন, আমি যেন কার হয়ে যাই? আমি যেন আল্লাহ তাআলার হয়ে যাই। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, দুনিয়াতে আল্লাহ তাআলার হয়ে যাওয়া, আল্লাহ তাআলার হয়ে যাওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ, আর আল্লাহ তাআলার হয়ে যাওয়া পৃথিবীতে সবচেয়ে লাভজনক। একদিক থেকে সবচেয়ে সহজ, আরেকদিকে সবচেয়ে কি লাভজনক। এর চেয়ে বড় লাভ লাভের আর কিছু নাই, আর এর চেয়ে সহজ আর কিছু নাই। হুজুর বলতেন যে আল্লাহ তাআলার হয়ে যাওয়া একটা ম্যাচ কেনার চেয়েও সহজ। তখন একটা ম্যাচ বিক্রি করতো আট আনা পঞ্চাশ পয়সা, এখন হয়তো এক টাকা বা দুই টাকা। হুজুর বলতেন যে আল্লাহ তাআলার হওয়া পৃথিবীতে একটা চিটংয়ের ভাষা মাসিস, একটা মাসিস কেনার চেয়েও সহজ। বলেন, আল্লাহ তাআলার হওয়া পৃথিবীতে একটা ম্যাচ কেনার চেয়েও কি বলেন সহজ। আর লাভ কত? আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার হয়ে যাও তো লাভ হবে কি জানো? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। কি হয়, ব্যবসাটা কত সহজ আর লাভটা কত বড়। ব্যবসা কত সহজ বলেন, ব্যবসা কি আর লাভ কত বড়। লাভ কি বলি সবাই বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি আমার হয়ে যাও, যাও, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। আমি বললাম, আল্লাহ এটা কি কিয়ামত পর্যন্ত আপনার দোটোক সিদ্ধান্ত? এটাই কি আপনার সিদ্ধান্ত? কেউ যদি আপনার হয়ে যায় দুনিয়াও তার, আখিরাতও তার, এটা কি আপনার সিদ্ধান্ত? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি যেটা বলছি এটাই কথা। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমার বলা এটা চূড়ান্ত বলা, আমি যেটা বলি এটার কোনো ব্যত্যয় হয় না, এটার কোনো কি হয় না বলেন, এটার কোনো তাবদীল হয় না, এটার কোনো পরিবর্তন হয় না, এটার মধ্যে কোনো পরিবর্তন হয় না। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন, যালিকা হুয়াল ফাউজুল আযীম, জানো আমার হয়ে যাওয়া পৃথিবীতে সবচেয়ে বড় সফলতা।
যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটা হলো পৃথিবীতে সবচেয়ে বড় সফলতা। তুমি যদি আমার হয়ে যাও, এটা পৃথিবীতে সবচেয়ে বড় সফলতা। দুনিয়াতে তুমি যেখানেই উঠো, যেখানেই উঠবা, সেখান থেকে কিন্তু আবার নিচে নামতে শুরু করবা। লেকিন তুমি যদি আমার হয়ে যাও, শুধু উঠতেই থাকবা, আর জীবনে কখনো নামবা না। কি ভাই, তুমি যদি আমার হয়ে যাও, তুমি যদি আমার হয়ে যাও, দুনিয়া তোমার, আখিরাত তোমার। দুনিয়া লাকা ওয়া উখরা লাকা, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। আর তুমি যদি আমার না হও, অল্প কয়েকদিন দুনিয়া তোমার, এরপরে চূড়ান্ত ভাবে আখিরাত, ওয়াল আখিরাতু ওয়াল উকবা লিল মুত্তাকিন, আখিরাত শুধুই মুত্তাকিদের জন্য। আখিরাত শুধুই কার জন্য বলেন? এজন্য আল্লাহ তাআলার সিদ্ধান্ত, আল্লাহ তাআলা দুনিয়াতে কাকে কদ্দুর দিবেন, আল্লাহ তাআলা দুনিয়া কাকে কদ্দুর দিবেন, যাকে যদ্দুর চান তাকে তদ্দুর দিবেন। বলেন, দুনিয়া কাকে কদ্দুর দিবেন? যাকে যদ্দুর চান তাকে দুনিয়া তদ্দুর দিবেন। লেকিন আখিরাত আল্লাহ কাকে কদ্দুর দিবেন? যে যদ্দুর চায় এদ্দুর দিয়ে আল্লাহ তাআলা কোটি কোটি গুণে বাড়িয়ে দিবে। কি ভাই, দুনিয়া যদ্দুর চায় এদ্দুর দিবে, বুঝে না? দুনিয়া যদ্দুর চায় এদ্দুর দিবে। দুনিয়া আল্লাহ তাআলা কাকে কদ্দুর দিবে? যে যদ্দুর চায় তদ্দুর কদ্দুর দিবে। আল্লাহ তাআলা যদ্দুর চান। আর আখিরাত কাকে কদ্দুর দিবে? যে যতটুকু চাওয়ার পরে
আল্লাহ তাআলা কোটি কোটি গুণ বাড়াই দিবে,
কোটি কোটি গুণ বাড়িয়ে দিবে। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমার চাওয়া ছিল তোমার যোগ্যতা মতে, আমার দেওয়া হবে আমার যোগ্যতা মতে। আর দুনিয়ার জন্য তুমি চাইছো তোমার যোগ্যতা মতে, আর আমি দিব আমার এরাদা মতে। দুনিয়া আল্লাহ তাআলা আল্লাহ তাআলার যোগ্যতা মতে কাউকে দেন না। দুনিয়া যদি আল্লাহ তাআলার যোগ্যতার সর্বনিম্ন মেকদার, আল্লাহ তাআলার যোগ্যতার সর্বনিম্ন মেকদার দশ দুনিয়া বরাবর জান্নাত।